শাকিব খান যখনই চাইবে তখনই রিয়েল এনার্জি প্রোডাকশন শাকিব খানকে নিয়ে কাজ করতে প্রস্তুত। অর্থাৎ শাকিব খান যখনই চাইবে তখনই রিয়েল এনার্জির কর্তৃপক্ষ থেকে গ্রিন সিগন্যাল রেডি। অর্থাৎ যারা বি যারা দেশে ও বিদেশে বসে রিয়েল এনার্জি প্রোডাকশনের সাথে শাকিব খানের সম্পর্কটা দূরত্ব করার পায়তারা করছেন, তাদেরকে আমি আজকে আছলা বাস দিব। কারণ শাকিব খানের সঙ্গে রিয়েল এনার্জি প্রোডাকশনের কোনো প্রকারের কোনো কথা কাটাকাটি হয়নি। অথচ কিছু টোকাই, কিছু নামদারি টোকাই যারা কিনা দেশে বিদেশে বসে নানা রকম ভাষায় হিংসুটি মার্কা বক্তব্য দিয়ে বেড়াচ্ছেন, ব্যস্ত হচ্ছেন। রিয়েল এনার্জি প্রোডাকশন কেন শাকিব খানের বাইরে আসছে, রীতিমতো তাদের ঘুম হারাম, তারা উন্মাদ হয়ে গেছে। অথচ রিয়েল এনার্জি প্রোডাকশনের সাথে মেগাস্টার শাকিব খানের যে সম্পর্ক, তার সম্বন্ধে তাদের চুল পরিমাণও ধারণা নাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? Real energy production, Mehedi Hasan Hridoy, megastar Shakib Khan, তিনটা মিলে একটা industry hit. Real energy production, megastar Shakib Khan, Mehedi Hasan Hridoy, তিনটা মিলে একটা ইন্ডাস্ট্রি হিট, যেটা ইতিহাসে, বাংলা সিনেমার ইতিহাসে আরো কেউ ভাঙতে পারবে না। আমার আসলে কোনো আইডিয়া নাই, বাট যেটা মনে হচ্ছে ভাঙতে হলে অবশ্যই শাকিব খানকে নিয়ে রিয়েল এনার্জি প্রোডাকশনকেই আসতে হবে। আইদার যদি রিয়েল এনার্জি প্রোডাকশন অন্য কাউকে নিয়েও আসে, সেই রেকর্ডটা সে ভাঙতে পারবে না। কারণ মেগাস্টার শাকিব খানের জনপ্রিয়তা থেকে তীব্র জনপ্রিয়তা, Shakib Khan, real energy production, Mehedi Hasan Hridoy যখন একসাথে হয় তখন ব্যাপারটা হয়ে যায় ট্রিপল থেকে ট্রিপল, আপডেট থেকে আপডেট, বিগেস্ট থেকে বিগেস্ট, ধামাকা থেকে ধামাকা। নায়িকা ভিলেন চরিত্র ডাজন্ট ম্যাটার, শুধু এখানে ইনক্লুডিং হবে megastar Shakib Khan, real energy production, Mehedi Hasan Hridoy. হিসাব পরিষ্কার। এটা লইয়া তো তেল মারামারির কিছু নাই, এটা লইয়া নানা রকম ভাষায় আকারে ইঙ্গিতে খোঁচা মারারও কিছু নাই। এই খোঁচা মারার স্বভাব চরিত্র কিন্তু কাদের সেটা আপনারা জানেন ভালো করে। যারা মূর্খ, প্রকৃত অর্থে যারা মূর্খ, যাদের ভিতরে পারিবারিক কোনো শিক্ষা নাই, প্রাতিষ্ঠানিক শিক্ষা থাকলেই কিন্তু হবে না, পারিবারিক শিক্ষাটা থাকতে হবে। বাপ মাই যে ব্যাপারটা শেখায় সেটা হচ্ছে জেনুইন থেকে জেনুইন, পারফেক্ট থেকে পারফেক্ট বিদ্যা কিংবা শিক্ষা। প্রাতিষ্ঠানিক শিক্ষা দিয়ে আপনার হয়তো হাতে কলমে লিখতে পারবেন, পড়তে পারবেন, বাট পারিবারিক যে শিক্ষাটা সেটাই কিন্তু আপনার লাইফে চূড়ান্ত শিক্ষা এবং কি ফাইনাল শিক্ষা। এর উপরে কোনো শিক্ষা হতে পারে না। তাদের কথাবার্তা, তাদের আচার ব্যবহার শুনলেই বোঝা যায় তাদের পারিবারিক শিক্ষাটা আসলে তাদের হয় নাই। তারা তাদের বাপ মা থেকে অনেক দূরে, তারা তাদের বাপ মার কথা শোনে নাই, গাত্তারামি করছে, সকাল সন্ধ্যা কানে নিচে বন চটকানা খাইছে। এদের বাবা মাই কিন্তু মারছে, কারণ ওইগুলো মানে কি বলে এটাকে, এইগুলো হচ্ছে কমজাত হয়ে যাচ্ছে, কমজাত। সো কমজাতদেরকে কি করতে হয়, কানে নিচে দিতে হয়। সো যাই হোক, রিয়েল এনার্জি প্রোডাকশন শাকিব খানের সঙ্গে কাজ করবে কি করবে না সেটা নিয়ে আপনাদের এত মাথা ব্যথা কেন?
কেন মাথা ব্যথা? রিয়েল এনার্জি প্রোডাকশন যদি শাকিব খান ছাড়া আসতে পারে, সে আসুক না, তাকে welcome জানান না। সাহস নাই, ভয় পান? রিয়েল এনার্জি প্রোডাকশন কি ভয় পান? তারা কি আরেকটা দারুণ কিছু করে ফেলাবে? ডেফিনেটলি তারা দারুণ কিছু করুক, তারা করুক না। তারা কি ইন্ডাস্ট্রিতে একটা মানে আমাদের মেগাস্টার শাকিব খানকে সে কাজ করতে আসছে, সে সবাইকে নিয়ে কাজ করবে। রিয়েল এনার্জি প্রোডাকশন কি শুধু শাকিব খানকে নিয়ে কাজ করবে? এটা কোনো কথা? হিমেল আশরাফ শাকিব খান নিয়ে পরপর দুইটা সিনেমা দিয়েছে, হিমেল আশরাফ কি শাকিব খানের আগে সিনেমা করে নাই? মানে মেয়াদ উত্তীর্ণ কথাবার্তা প্লিজ বলবেন না, এগুলো কথাবার্তা বলে থেকে দূরে থাকবেন। হ্যাঁ, আপনারা এটা বলতে পারেন যে শাকিব খান যাদের সাথে নাই তাদের সাথে আমরা নাই, শেষ কথা এখানে ফিনিশ। ওই এইটা ওইটা ভং চং নানা রকম কিচ্ছা কাহিনী এগুলো পাইছেন কই? এগুলো মূর্খতা, এগুলো হিংসটাই কি কি শিখাই দিচ্ছে? নাগর কি শিখাই দিচ্ছে নাকি নাগরগুলা? মানে লিমিট আছে কিন্তু, লিমিট আছে কিন্তু, লিমিট ক্রস করা যাবে না কিন্তু। লিমিট ক্রস করলে কিন্তু ঝামেলা আছে, একদম ঝামেলা মানে ঝামেলা আছে। রিয়েল এনার্জি প্রোডাকশন অলরেডি প্রস্তুত। শাকিব খান যদি আজকে সিগন্যাল দেয়, কালকে থেকে তারা শাকিব খানকে নিয়ে গল্প লেখা শুরু করবে। সো তাদের সাথে তাদের কোনো ক্ল্যাশ নাই। আলটিমেটলি আমরাই তাদের সঙ্গে ক্ল্যাশ ঘটিয়ে দিচ্ছি, ক্ল্যাশ করে দিচ্ছি। আসলে কিন্তু তারা ভিতরে ভিতরে খুব ভালো সম্পর্ক। এই রিয়েল এনার্জি প্রোডাকশন শাকিব খানের বাসায় যাচ্ছে, খাচ্ছে, শাকিব খান তাদের বাসায় আসছে, খাচ্ছে, মানে একটা ব্যাপার স্যাপার ঘটতেছে। বাট এখানে কিভাবে একটা কন্ট্রোভার্সি সৃষ্টি করা যায়, কিভাবে একটা গ্যাঞ্জাম পাকানো যায়, কিভাবে মানে অস্থি বস্তি কিছু আছে না, অস্থি বস্তি, অস্থি বস্তিতে স্বভাব এরকম, কোনো ভালো মানুষের স্বভাব হইতে পারে না। আপনারা ফেসবুকে লেখালেখি করছেন, হ্যান করছেন, ত্যান করছেন, কিন্তু লাভ কি ভাই? আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন যে আমি শুরু থেকে রিয়েল এনার্জির পক্ষে আছি, আমি থাকবো ভাই, আমি থাকবো। আমি আবারও বলছি, রিয়েল এনার্জির বিপক্ষে আমি যখন গেছিলাম তখন তাদের সাথে প্রি প্ল্যান করে আমি গেছিলাম। শুধু আমি জানি, আমরা দুই তিনজন গেছিলাম, আমরা প্রি প্ল্যান করে এটা গেছিলাম যে এই সিনেমাটাকে আলোচনায় আনতে হবে। তাদের সাথে আমাদের কোনো ক্ল্যাশ নাই। মানে এটা জাস্ট ছোট লোকই স্বভাব না। এ রিয়েল এনার্জি প্রোডাকশন কেন শাকিব খানের বাইরে কাজ করবে? আরে বাবা, শাকিব খানকে রিয়েল এনার্জি প্রোডাকশনকে কিনে নিছে, কিংবা রিয়েল এনার্জি প্রোডাকশন কি শাকিব খানকে কিনে নিছে? শাকিব খান কোনো গণ্ডির মধ্যে না, সেই জন্য উনি মেগাস্টার, সেই জন্য তো উনি মেগাস্টার। তো ওনাকে নিয়ে পা চাটস না তোরা, পা চাটতে থাক, সমস্যা কি? আমরা চাটতেছি, তোরাও চাট। শাকিব খানকে এটা করবেন না, শাকিব খানের উমুকটা করবেন না, তুমুকটা করবেন না, শাকিব খানের প্রডিউসারদেরকে সাবধান করা হচ্ছে, হুমকি দেওয়া হচ্ছে। মামার বাড়ির আবদান নাকি? প্রডিউসার কি আপনাদের কথা শুনবে? আপনাদের কি মনে হয় যে আপনাদের মতো মানে আনকমন সেন্সের ব্রেন নিয়ে প্রডিউসার ডিরেক্টররা চলাফেরা করে, তাদের নখের যোগ্যতাকে আপনারা অর্জন করতে পারতেছেন? আপনারা দর্শক, আপনারা অডিয়েন্স, আপনারা ভক্ত সমালোচনা করতেই পারেন, সে রাইটস আপনার আছে, আমার আছে, বাট তাদের চিন্তা ভাবনার ধারে কাছে কি আপনার আমি আছি?
কথাবার্তা বলার আগে একটু হুশ করে বলেন, একটু ব্যালেন্স রেখে কথা বলেন, ইনব্যালেন্স কথা প্লিজ বলবেন না, মান ইজ্জত কিন্তু থাকবে না। মানে পোলাবানের কমেন্টসগুলো দেখেন কিন্তু আপনারা যারা পোস্ট করতেছেন একটু নিচে গিয়ে দেখেন, একদম গোষ্ঠী উদ্ধার করে দিচ্ছে কিন্তু। কেন, কি দরকার নিজের খাইয়া নিজের বইরা একটা ফালতু একটা স্ট্যাটাসের দিকে গালি খাচ্ছেন, কি দরকার ভাই? দরকারটা কি আসলে? আমাকে অনেকে গালাগালি করছে, আমি জানি এটা কারা, আমি সবগুলোরই চিনি, বাট গালাগালি করতে যান আপনারা করতে পারেন, আমি আপনাদেরকে নিয়ে ভিডিও বানাচ্ছি, আপনারা করবেন না? আপনারা কি আমাকে চুমা দিবেন? ডেফিনেটলি না। সো দেন গালি দেন, আমার এগুলো আমার লাগেই না, আমার চামড়া হচ্ছে গন্ডারের চামড়া, ফাইন। সো আপনাদের যা ভালো লাগে করতে পারেন, সমস্যা নাই। আমি তো বলতেছি ভাই যে আমি অবশ্যই মেগাস্টার শাকিব খান আমার কাছে সবার আগে, বাট আমি সবাইকে নিয়ে কথা বলবো, সবাইকে নিয়ে আমি কথা বলবো, এক্সেপ্ট একটা বদমাইশ ছাড়া সবাইকে নিয়ে আমি কথা বলবো। সোজা হিসাবে একটা দুশ্চরিত লোক, একজন মানে কি বলবো তথাকথিত অভিনেতা, তাকে ছাড়া আমি সবাইকে নিয়ে কথা বলবো। এটা আমার রাইটস, আমার দেশের, আমার সংস্কৃতির প্রতি, যেটা আমি এজ এ সিনেমা প্রেমী, এজ এ সংস্কৃতি প্রেমী, আমার একটা দায়বদ্ধতা আছে, আমার একটা রেসপন্সিবিলিটি আছে, ওকে, আমার একটা দায়িত্ব আছে। সো ওই দায়িত্ব, ওই রেসপন্সিবিলিটি থেকে, ওই দায়িত্ব থেকে আমি কথাগুলো বলছি। শাকিব খানকে ছাড়া রিয়েল এনার্জি প্রোডাকশন আসলে তাকে নিয়ে কথা বলা যাবে না? কোথাও কি লেখা আছে? শাকিব খানকে দলিল করে দিছে নাকি সবাইকে দিছে? যেখানে শাকিব খান নিজে নতুন ডিরেক্টর, নতুন প্রডিউসারদেরকে লঞ্চ করতেছে, যাতে ইন্ডাস্ট্রিটা গ্রো করে, সেখানে কিনা কিছু স্টুপিডগুলো হচ্ছে মানে প্যাচ লাগানোর চেষ্টা করতেছে। এটা তো ঠিক না, এটা তো একেবারেই ঠিক না, এটা তো জাস্ট বেমানান হচ্ছে। আমি জানি এইটাতে অনেকে মানে আমি উচিত কথা বলছি, আমাকে অনেকে গালাগালি করবেন, এটাই আপনাদের স্বভাব যারা গালাগালি করেন। এটা না আপনাদের ব্লাডের সাথে মিশে গেছে। আপনারা ন্যাচারাল এটাকে আপনারা ন্যাচারালিটি ভাবে নিচ্ছেন, বাট আপনি বুঝতেছেন না যে আপনার এই ব্যাড কমেন্টসটা মানে আপনাকে উত্তর দিচ্ছে, বা আপনার পরিবার কোন জায়গা থেকে আসছে, আপনার পরিবার কোথা থেকে আপনি আসছেন, কিংবা আপনার পরিবার কিভাবে আপনাকে গাইডলাইন দিচ্ছে সেটা আপনার ব্যবহারে বোঝা যাচ্ছে। Simple matter. So কেন নিজে হচ্ছে একটা গালি দিয়ে, গালি খেয়ে নিজের মানে বংশ পরিচয় দিবেন? কি দরকার আছে অনলাইনে এসে বংশ পরিচয় দেওয়া? আপনার বাপ, আপনার মা, আপনার ভাই বোন কিভাবে বলছে এটা আপনার কাছে রাখেন না। আপনি কেন হচ্ছে এসে নিজের বংশ পরিচয় দিচ্ছেন কমেন্টে? যাক দিতে পারেন, আপনাদের বংশ খুব বড় বড় বংশের লোক আপনারা, তো দিতে পারেন, সমস্যা নাই, এগুলো আমি গণি না। আপনারা গালি দেন, বকা দেন, যাবার লাই করেন। মেগাস্টার শাকিব খান তো ডেফিনেটলি আমার কাছে সবার আগে, অ্যান্ড শাকিব খানের পরে যারা কাজ করতে চায়, সিয়াম আহমেদ, শরীফুল রাজ, আরফিন শুভ, যারা আসবে এক্সেপ্ট একজনকে ছাড়া আমি সবাইকে নিয়ে কথা বলবো। ভাল লাগলে আমার চ্যানেল দেখেন, না ভাল লাগলে ভাই দেখে চলে যান, আমার তাতে কিচ্ছু যায় আসে না। আমি এটার উপরে আসলে ডিপেন্ডেবল না, আলহামদুলিল্লাহ আমি ইন্ডিপেন্ডেন্ট, আমি স্টাবলিশড, এমনকি আমি কর্ম করে খাই, সিম্পল। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল গালাগালি করে বলতে পারেন, এবং কি সুন্দর ভাষায় বলতে পারেন কেমন ছিল, আমি কি রাইট ছিলাম না রং ছিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।